দেখতে সুন্দর বলে কিছু হয় না রে পাগলা, যার ফোনের ক্যামেরা যত ভালো সে দেখতে তত ভালো। এই যে ম্যাডাম, তোমার নাম্বারটা যদি পাওয়া যেত তাহলে হ্যাপি নিউ ইয়ার বলতে সুবিধা হতো। কিছু ছেলে বিয়ে করে না বউ বাসন মাজাবে বলে। আরে ভাই, 5 মিনিটই তো লাগে। অনলাইনে অনেকক্ষণ ধরে জামা কাপড় দেখার পর আমার মনে পড়লো আমি তো ভিখারি। এই ঠান্ডা থেকে বাঁচার জন্য মানুষের ভালো দেখে জ্বলতে থাকুন, তাহলে দেখবেন এমনিতেই ঠান্ডা পালিয়ে যাবে। সিঙ্গেলে যারা আছে তারা দুঃখী, রিলেশনশিপে যারা আছে তারাও দুঃখী, যারা বিবাহিত তারা তো চিরকালেরই দুঃখী। তাহলে সুখীটা কে? তোমরা একটা বিষয় খেয়াল করেছো কিনা জানি না, ঘুমের মধ্যে ঘুরতে গেলে একটাও টাকা লাগে না।